এ জাহিদ, সকাল সকাল কই যেতেছস?
রাতে ঘুম হয় নাই, তাই একটু হাঁটতে বেরোইছি। এমনি কোথাও যাওয়ার প্ল্যান নাই গা।
এই শুন শুন জাহিদ, চা খাবি?
না না, চা খাবো না। এই মামা, এদিকে আসো। পত্রিকা কত কইরা?
10 টাকা।
সেদিকে দাও তো। জাগা। ফকিরাপুল 1 নাম্বার গল্লি থেকে ফুচকা বিক্রেতা শাহিন মিয়া মাদক বিক্রেতার অভিযোগে পুলিশের হাতে আটক।
হালার দেশের কি অবস্থা, ফুচকালারে মাদকের অভিযোগে সর্বশেষ ধরে লয়ে গেল, দেশে বিচার আছে?
আরে আমি তো শাহিন মিয়া রেগুলার কাস্টমার, কিন্তু হ্যাঁ যে ফুচকা বিক্রি করতো এইটা তো আমি জানতাম না। হায় রে, মানুষ না বড় দায়।
হালার ঘরের হালা স্যার, এই দেশটা একদম মাল খোরে ভরে গেছে গিয়া। মাল খা যা, মাল খাবি মানুষ হবি যা। সকাল সকাল সারাদিন মাটি হয়ে গেল মাল খোরের লগে দেখা হয়।